চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে তালের বড়ার রেসিপি শেয়ার করব। প্রথমে তালটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তালের যে এই তিনটে আঁটি বেরিয়েছে, এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে এই তিনটে আঁটিকে একটু চটকে নরম করে নিতে হবে। এবারে তালের পাল্পগুলোকে বের করে নিতে হবে। তাই আমি এখানে মাল্টিপারপাস কাটার একটা ইউজ করেছি। এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে তালের পাল্পগুলোকে বের করে নেওয়া হবে। তালের যে পাল্পটা বেরিয়েছে এটাকে আরেকবার একটু ভালো করে ছেঁকে নিতে হবে। এবারে একে একে এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে এখানে কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দিলাম সামান্য পরিমাণে নুন, তারপরে আটা, সুজি, ময়দা, চিনি আর কিছুটা পরিমাণে নারকেল কুড়ো। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন শুধু এগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে কড়াইতে বেশ পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়েছে কি না সেটা আগে একটু চেক করে নিতে হবে, নাহলে তালের বড়া দিলে সেটা কড়ার সঙ্গে আটকে যেতে পারে। চেক করে দেখলাম যে তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবারে তালের বড়াগুলো দিয়ে দিতে হবে।
বড়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এখন খাওয়ার জন্য একদম রেডি। আর আমার আজকের এই তালের বড়ার রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর তালের বড়া খেতে তো দারুণ লাগে। তালের বড়া খেতে আর কার কার ভালো লাগে সেটাও জানিও। আর আজকের মতন টাটা।